টেলিগ্রাম একাউন্ট কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলেও। সর্বপ্রথম এইখান থেকে আপনার প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চ বারে আপনি লিখবেন টেলিগ্রাম, কারণ এখান থেকে তো ডাউনলোড করে নিতে হবে। তো টেলিগ্রাম লেখার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রামটা কিন্তু ডাউনলোড করা রয়েছে, তো সময় বাঁচানোর জন্য। আর দেখতে পাচ্ছেন যে ওয়ান বিলিয়ন কিন্তু এটা ডাউনলোড হয়েছে, ঠিক আছে? তো আমি এখান থেকে বেরিয়ে আসতেছি, বেরিয়ে আসার পরে তারপরে আপনাদেরকে ফোনের স্ক্রিন থেকে দেখাচ্ছি। তো এখনও যারা ভিডিওতে লাইক করেননি অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে? অন্তত পক্ষে একটা লাইক আপনাদের কাছে পেতেই পারি ভিডিওটা দেওয়ার জন্য। তো এরপরে টেলিগ্রাম অ্যাপসে ক্লিক করব। এখানে অ্যাপসে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কান্ট্রি, ঠিক আছে? চয়েস এ কান্ট্রি, আপনার যে কান্ট্রিতে বসবাস সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি যে কান্ট্রি আছে যেই কোডটা আছে সেটা সিলেক্ট করে নিচ্ছি। এবং এরপরে এখান থেকে যে আপনার সচল যে ফোন নাম্বার, আপনি যে ফোন নাম্বারে এই অ্যাকাউন্টটা তৈরি করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই ফোন নাম্বারটা দিলে এই ফোন নাম্বার আপনার যে কোড যাবে সেটা আর কি এখানে বসানো লাগতে পারে। তো আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন। তো আমি এখান থেকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে যে এই পাশে যে কর্নারে দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নের উপরে ক্লিক করতেছি। তো এরপরে এই নাম্বারটা সঠিক কিনা এর জন্য ইয়েসে ক্লিক করেন, অথবা আপনি এডিটও করতে পারেন। তো আমি ইয়েসের উপরে ক্লিক করলাম। ইয়েসের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু একটা জিমেইল চাচ্ছে, জিমেইল বা ইমেইল যেটাই বলি, ঠিক আছে? তো আমি এখানে একটা ইমেইল বসিয়ে দিচ্ছি। আপনি যে কোনো ইমেইল এখানে বসিয়ে দিতে পারেন, যে কোনো ইমেইল, তাতে কোনো সমস্যা নেই যদি আপনার ফোনে লগ ইন থাকে। কিন্তু এটা লগ ইন থাকতে হবে, কারণ এখানে একটা কোড যাবে, সেই কোডটা আপনার কিনা বা আপনি অ্যাকাউন্টটা করতেছেন কিনা সেটা যাবে, এই জন্য আর কি এটা চেক করতে হবে। তো এই জন্য সঠিক একটা ইমেইল আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে একটা ইমেইল বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পরে এখানে যে নেক্সট যে অপশন দেখতে পাচ্ছেন বা তীর চিহ্ন, এর উপরে একবার ক্লিক করব। তো এর উপরে ক্লিক করলে আমার যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এই ইমেইলে কিন্তু একটা কোড গেছে। তো আমি এই কোডটা আর কি এখানে বসিয়ে দেবো, এই জন্য আমি ইমেইলের অপেক্ষায় রয়েছি। তো ইমেইলটা আসলে আমি চেক করব, ঠিক আছে? চেক করার জন্য আমি এখান থেকে বেরিয়ে আসব, কারণ আমার যে ইমেইলটা আছে সেই ইমেইলটা আমাকে একবার চেক করতে হবে। এই জন্য আমি এখান থেকে বেরিয়ে আসব, আমার ইমেইলে চলে যাব, ঠিক আছে? তো আমি এখান থেকে বেরিয়ে আসতেছি। বেরিয়ে আসার পরে আমি আমার যে ইমেইলটা আছে সেই ইমেইলটা চেক করব। তো ইমেইলটা চেক করার পরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বেরিয়ে আসলাম, আমার ইমেলটায় প্রবেশ করব। তো ইমেইলে প্রবেশ করতেছি, একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে ইমেইলে ক্লিক করলাম। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন টেক মি টু জিমেইল, এইখানে একবার ক্লিক করব আমি, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলো, গুয়াহাটিতে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ইমেলটা চলে আসছে। এখানে যে কোডটা আছে সেই কোডটা আমি কপি করে নেব। তো আমি এখান থেকে এই এটা কপি করে নিতেছি, ঠিক আছে। তো এখান থেকে এটা কপি করে নিয়ে আমি ওইখানে যে ভেরিফিকেশন কোডটা আছে সেখানে গিয়ে আমি এটা বসিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। এই কোডটা কিন্তু আমি কপি করে নিয়েছি এবং এখান থেকে বেরিয়ে আসতেছি। বেরিয়ে আসার পরে আমি আবার সেখানে চলে যাব। আপনারা অপেক্ষা করতে থাকুন। অবশ্যই আপনি এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি নিজে নিজেই করতে পারেন। এই যে দেখুন আমি এখানে চলে আসলাম এবং এখানে টাইপ করে পেস্ট করে দেব। তো দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি হয়ে গেছে ইন্টার এ কোড। এইবার কিন্তু আপনার যে সচল ফোন নাম্বারে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা তৈরি করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে কিন্তু একটা কোড যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই কোডটা, এই কোডটা আমি মুখস্থ করে এখানে বসিয়ে দেব, ঠিক আছে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি two three seven seven eight, ঠিক আছে। এটা বসানোর পরে কিন্তু এটা কমপ্লিট। তো এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ইনফরমেশন, আপনি এই প্রোফাইল ইনফরমেশনে আপনি কি দিতে চাচ্ছেন সেটা আর কি দেখাচ্ছে এখানে। আপনি যে নামে আর কি আপনার অ্যাকাউন্টটা তৈরি করতেছেন এটা কিন্তু এখানে দিয়ে দিতে বলা হচ্ছে। আপনি চাইলে এটা পরবর্তীতে নাম পরিবর্তন করতে পারেন। যদি করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিওটা দেওয়ার জন্য। তো আমি এখানে যে নামে আর কি এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা তৈরি করতেছি সেই নামটা এখানে দিয়ে দেব। তো এই নামটা দিয়ে দেওয়া হয়ে গেলেই কিন্তু আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন welcome to Telegram. আসলে এটাই ছিল ভিডিও। এর পরবর্তীতে কিন্তু আরও অনেক সেটিং আছে, অত দূরে আমি যাব না, এই পর্যন্তই আপাতত রাখলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং টেলিগ্রাম সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।